লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় তিন মাসেরও বেশি সময় ধরে সহকারী কমিশনার ভূমিসহ ছয়টি পদ শূন্য থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন সেবাপ্রার্থীরা। উপজেলা ভূমি অফিসের মোট পদ সতেরোটি, কিন্তু এগারোটি পদের কর্মকর্তা থাকলেও এসিল্যান্ড সহ বাকি পদগুলো শূন্য থাকায় জমি কেনাবেচা, নামজারি, ভূমি উন্নয়ন কর সহ বিভিন্ন কার্যক্রমে জটিলতায় পড়তে হচ্ছে ভূমি সেবা প্রার্থীদের। এছাড়াও এই কারণে নামজারি ও ভূমি সেবা কার্যক্রম বন্ধ থাকায় সরকার রাজস্ব হারাচ্ছে। মোটা অঙ্কের টাকা ছাড়া পার হচ্ছে না জমির খারিজের ফাইল। একজন এসিল্যান্ডকে প্রতিদিন নামজারি, খাস জমি বন্দোবস্ত প্রদান, ভূমি উন্নয়ন কর আদায় সহ নানা ধরনের কাজ করতে হয়। সাধারণত এসব কাজ এসিল্যান্ড দ্রুত গতিতে করে থাকেন, কিন্তু তিনি না থাকায় এসব কাজ ধীর গতিতে হচ্ছে। ফলে সরকারি সেবা নিতে আসা সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। উপজেলা ভূমি অফিস সূত্রে জানা গেছে, এর আগে কর্মরত এসিল্যান্ড দিতি রায় চলতি বছরের আঠারোই ফেব্রুয়ারি বদলি হয়ে বিদেশে চলে যান। এরপর থেকে পদটি শূন্য রয়েছে। বর্তমানে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকিয়া সুলতানা অতিরিক্ত দায়িত্ব হিসেবে ভূমি অফিসের কার্যক্রম পরিচালনা করলেও সেবা দিতে ব্যর্থ তিনি। ফলে উপজেলার আটটি ইউনিয়নের জনগণ ভূমি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে একটি বড় দায়িত্ব পালনের পরেও আরেকটি দপ্তরের অতিরিক্ত দায়িত্ব পালন করা জটিল ব্যাপার বলে জানিয়েছেন সুশীল সমাজের ব্যক্তিরা। ভুক্তভোগী রাসেল মামুন বলেন, তিন মাস থেকে খারিজের ফাইল নিয়ে ঘুরছি, ইউএনওর কাছে গিয়েছিলাম, ইউএনও ফাইল না দেখেই এসিল্যান্ডের অপেক্ষায় থাকতে বলেন। ভূমি সেবা না পেয়ে ভুক্তভোগীরা বলেন, এখানে টাকার ব্যবসা ছাড়া কাজ হয় না। প্রায় তিন মাস আগে নামজারির জন্য আবেদন করেছিলাম, কিন্তু এখনও কোনো অগ্রগতি হয়নি। অফিসের কেউ নিশ্চিত করে বলতে পারছেন না কবে নাগাদ এটি সম্পূর্ণ হবে। শুধু সাধারণ জনগণই নন, দলিল লেখকরাও ভূমি অফিসের সেবা বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন।
আপনার নাম কি?
মোস্তফা।
মুস্তফা। আচ্ছা, কি হয়েছে? আপনি এখানে কিসের জন্য আসছেন?
এখানে যে আমার এখানে কাগজ একজন আমার খারিজ করছিল, আমার জমিটা একজন খারিজ করছে, সেটা এখন ওই তহসিল অফিসে আসছিলাম, তহসিল অফিস আসিয়ে তদন্ত দেখছে কাগজ সঠিক, জমি সঠিক। পরে ওখান থেকে পেয়ে নেবে কাগজ এখানে দিয়েছে, এখানে কাগজ সঠিক করিয়ে আজ দেয় কাল দেয় আজ দেয় কাল দেয়, মেলা আট কুড়ি আট মাস থেকে ঘুরবে লাগছি।
এরপর কতদিন থেকে ঘুরে যেতে?
পরে সাড়ে ওরা গেল কাগজ, এবং সাড়ে থেকে আবার কাগজ আসছে, বাবুর কাছে আসছে, বাবু আজ দেয় কাল দেয় কাগজ দেয় না।
টাকা চাইছে কি আপনার কাছে?
স্যার টাকা তো আমাকে বলছে যে মুসের কথা বলছে, তা মুসেকে আমি টাকা নেবো না, টাকা ওইখানে ভাগ করে খাবি।
হ্যাঁ,
ওখানে টাকা কি স্যার স্যার চাইছে, স্যার টাকা নেবে না, টাকাটা ওখানে ভাগ করে খাবি টাকা।
মানে কর্মকর্তারা অফিসে যেটা কাজ করে তারা তারা টাকা ভাগ করে নেবে।
হ্যাঁ আমি কইলাম হ্যাঁ স্যার আমি গরিব মানুষ, পোড়া হাতে ভাত খাই, দিন কর্ম করে আমি দিন খাই, তা আমি কোথায় টাকা পাবো? তা সেখানে বাবুকে আমি টাকা দিয়েছিলাম তিনশো, তো বাবুকে না ওর সিসি ক্যামেরা আছে, টাকা এখন দেন না। পরে পরে বুধবার টাকা আসলো, পরে বুধবার স্যার বসি নাই, আজকে স্যার বসছে। পরে মুসে ফোন করলাম, পরে মুসে বললো হ্যাঁ স্যার বসছে, আসি এখন বাবু কথা তোমার চলে যাও, কাগজ তোমার হয় নাই।
ও, টাকা দেন নাই, কাগজ হয় নাই।
হ্যাঁ তাহলে কাগজ আমাকে ব্যাকে দেবেন, এই মুহূর্তে ব্যাকে দেবে না, কই দেবে আমার পাঠিয়ে দিল, আমার আমার কাজ তো শেষ।
পাঁচ দশ হাজার টাকা দিলে কাগজ সাথে সাথে বের করে দেবে, টাকা না দিলে কাগজ কাগজ বের করে দেবে।
স্যারের ওখানে কাগজ গেছিলো তো, স্যারের থেকে কাগজ আমার দেখায় আছে, বাবু আমাকে আজকে কাগজ দেবে, সেই কাগজটা আমাকে দিয়ে আছে না, কাগজ আমাকে আপনার চলে যান, কাগজ দেবে না, কাগজ দেবে।
ঠিক আছে, মানে টাকা না দিলে কাগজ দিবে না, টাকা দিলে কাগজ দিয়ে দিবে।
দলিল আবার দলিল তোদের দিন নোটিশ পাঠিয়ে দিয়েছে, সার বইছে আজ বইছে, সার বইছে না, খালি ঘুরে যায়, খালি ঘুরে যায়।
হুম, ওই টাকা দিলে আপনার কাজ হইতো, টাকা নাই।
হ্যাঁ, টাকা দিয়ে কাজ হলো। এখন আজকে কাগজ দিবে কথা, কাজ শেষ, আমার আজকে দিবে কথা কাগজ, এখন বাবু কথা বলে আপনার চলে যান। তাহলে
আমি একটা আমার জমি চল্লিশ দাবি কিনে নিয়েছিলাম, বাষট্টি এসে দেখতেছি খাস, এর সাথে আইন করছিল ভূমিহীনের, তা আমি ভূমিহীন করছিলাম, আমি কবিলাত পাইছি।
হ্যাঁ,
সেই জমিটা এখন দেখি বিরানব্বইতে অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে।
এখন ঠিক করতে আসছেন।
সেইটা আমি মামলা করছিলাম, মামলা করলে পরে সেটা মামলায় রায় পাইছি, ডিগ্রি পাইছি, ডিসির কাছ থেকে আবেদন আনছি, এখানে খারিজে দিছি, আমার সেই কাগজটা হারায় ফেলাইছে।
ও, কাগজ হারা ফেলাইছে।
হ্যাঁ, তো পুরোনো এখন বলছে যে বাড়িতে তোমার আরো কি আছে নিয়ে আসো, দেখ
আচ্ছা, মানে এইখানে আপনি কাগজ দিচ্ছেন, সেই কাগজ ওরা হারা ফেলাইছে।
হারা ফেলাইছে।
আচ্ছা, এরা কি কোনো চা চু খাওয়ার জন্য কোনো টাকা পয়সা চাইছে আপনার কাছে?
টাকা চাই তো, টাকা তো এখানে টাকারই ব্যবসা না।
টাকা ছাড়া কাজ হয় না, তাই না? আপনার কাছে টাকা দিয়েছে নাকি? টাকা ছাড়া কি কাজ হয়?
এক দলিল লেখক বলেন, প্রতিদিন কালীগঞ্জ এলাকায় প্রচুর জমি কেনাবেচা হয়, কিন্তু নামজারি, বাটোয়ারা এবং খাজনা পরিশোধ ছাড়া জমি হস্তান্তর করা যায় না। এসিল্যান্ড না থাকায় এসব কাজ আটকে আছে। কালীগঞ্জ উপজেলা ভূমি অফিসের এক কর্মকর্তা জানান, উপজেলার অধীনে ষাটটি সহকারী ভূমি কর্মকর্তা কর্মচারীর পদ শূন্য, যা সহকারী কমিশনার ভূমি দ্বারা পরিচালিত হয়। কিন্তু দীর্ঘদিন ধরে এসিল্যান্ড না থাকায় এসব অফিসেও ভূমি সংক্রান্ত সেবা ব্যাহত হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা ভূমি অফিসের এক কর্মকর্তা বলেন, কালীগঞ্জ উপজেলা ভূমি অফিসের অধীনে ষাটটি সহকারী অফিস রয়েছে। এসব অফিসের কাজ উপজেলা সহকারী কমিশনারের মাধ্যমে সম্পন্ন হয়। এসিল্যান্ড না থাকায় এসব অফিস থেকে সেবাপ্রার্থীদের নিয়মিত সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। এ বিষয়ে কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকিয়া সুলতানা বলেন, দুই মাসের মধ্যে সহকারী কমিশনার ভূমি অফিসার আসতে পারে, আপনারা অপেক্ষা করুন। K L Bangla news, Lalmonirhat.